নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি ঢাকার জেলার খুব পরিচিত একটা রান্না দেখাবো, সেটা হচ্ছে মূলো পুঁটি। এই জন্য এখানে আমি পুঁটি মাছ নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে দেখুন মূলোর দাঁড়াগুলো সমেত কেটেছি পাতলা পাতলা করে, আর একটু নতুন আলুও আমি কেটে রেখেছি। এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। আর এই রান্নাটা না আমি কাঁচা লঙ্কায় করবো, কাঁচা পাকা লঙ্কা একসাথে বেটে সেটা দিয়ে এই রান্নাটা করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি লবণ হলুদ মেখে মাছগুলোকে ভেজে নেব। কি সুন্দর না বন্ধুরা পুঁটি মাছ! আমার দুই ভাই, আমার আমার পুরো পরিবারের এই মূলোপুঁটি ভীষণ পছন্দ। আর আমাদের ঢাকা জেলার লোকেরা এই মূলোপুঁটির রেসিপি করবেই এই সিজনে। পুঁটি মানেই মূলো দিয়ে হবে। তেলটা দেখুন বন্ধুরা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। দেখুন বন্ধুরা মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি মাছগুলো নামিয়ে দেখুন কি সুন্দর করে আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো কালো জিরে, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। আর দেবো মূলো আলুটা, এটাকে বেশ ভালোভাবে সাঁতলে নেব ঢাকা দিয়ে দিয়ে, তাহলে না এটা খুব সুন্দরভাবে মজে যাবে। আর সামান্য লবণ এর উপরে আমি দিয়ে দেবো, তাহলে আরও ভালোভাবে তাড়াতাড়ি মজবে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আর এর থেকে বেশি ভাজবো না, তাহলে আবার না মূলোটা শক্ত শক্ত লাগবে, ভালো লাগবে না। আর এই রান্নাটা কিন্তু আমি আমার মায়ের দিয়ে শিখেছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আর এখানে একটা পেস্ট করা মশলা রেখেছি, এর মধ্যে আছে জিরে, কাঁচা পাকা লঙ্কা, একটু আদা, একটুখানি টমেটো। মা টমেটো দিত না, কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ সুন্দরভাবে কষিয়ে নেব। আর ছিটকালে পরে আপনারা একটু লবণ সঙ্গে সঙ্গে পরিমাণ মতন লবণও আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে বেশ ভালো করে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত আমি কষাবো, ততক্ষণে মূলো আলু একদম সফট হয়ে যাবে। দেখুন বন্ধুরা ঝোল দিয়ে দিয়েছি। এটা যে কি অপূর্ব খেতে হয়, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। এই মূলো পুঁটির স্বাদ অনবদ্য। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে আমি দু থেকে তিন মিনিট ফুটতে দেবো। দেখুন বন্ধুরা ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এই সময় আমি ভেজে রাখা মাছগুলো এর উপরে দিয়ে দেবো। দিয়ে ঝোলের সাথে মাছটাকেও বেশ খানিকক্ষণ আমি ফুটিয়ে নেবো, তাহলে মাছের স্মেলটা মূলোর সাথে মিশে যাবে, খুব ভালো লাগবে তাহলে।
একদম অল্প মশলা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আবারও ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট আমি ফুটতে দেবো। চলুন দেখি কেমন হলো। একদম রেডি হয়ে গেছে আমাদের মূলোপুটি। মূলোগুলো দেখুন কি সুন্দর গলে গেছে। এই সময় বেশ খানিকটা ফ্রেশ ধনেপাতা আমি এর উপরে দিয়ে দেবো। ধনেপাতাটা কিন্তু মাস্ট এই রান্নায়। একদম রেডি হয়ে গেছে আমাদের ঢাকার জেলার ঐতিহ্যবাহী মূলোপুটির রেসিপি। এইভাবে আপনারা বানিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।